পেহেলগাঁওয়ে ঘটে যাওয়া জঙ্গি হামলার ঘটনায় পাক জঙ্গিদের বিরুদ্ধে সুর না চড়িয়ে উল্টো ভারত সরকারের বিরুদ্ধে সুর চড়ালেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। গতকাল এক সভায় বক্তব্য রাখতে গিয়ে পেহেলগাঁওয়ের এই ঘটনার জন্য কেন্দ্রীয় সরকারকে দায়ী করতে দেখা যায় প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারকে। তার অভিযোগ, জম্মু কাশ্মীরে তিনশো সত্তর ধারা বিলুপ্তির ফলে এই ঘটনাটি ঘটেছে। এবারে প্রাক্তন মুখ্যমন্ত্রী এই বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়ে এক সংবাদ সম্মেলন করে প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভা সাংসদ রাজীব ভট্টাচার্য। তিনি বলেন, রাজ্যের প্রধান বিরোধী দলের প্রথম সারির নেতা কেবল রাজনৈতিক চিন্তা ভাবনা নিয়ে ব্যস্ত। দেশের মানুষ বর্তমানে একত্রিত হয়ে আতঙ্কবাদের বিরুদ্ধে লড়াই করছেন, কিন্তু এই সময় দাঁড়িয়েও কেবল বিরোধিতা করে চলছেন তিনি। তিনশো সত্তর ধারা প্রসঙ্গে সাংসদ বলেন, তিনশো সত্তর ধারা বিলুপ্তির সিদ্ধান্তের ফলে জম্মু কাশ্মীরে শান্তি প্রতিষ্ঠা হয়েছে। নিরাপত্তা বাহিনীর উপর হামলার মতো ঘটনা প্রায় সত্তর শতাংশের মতো হ্রাস পেয়েছে। বিশেষ করে পাথরবাজি, হরতাল, সরকারি সম্পত্তি পুড়িয়ে ফেলার মতো ঘটনাগুলো অনেকাংশেই হ্রাস পেয়েছে। সেই সাথে প্রধানমন্ত্রীর নেতৃত্বে রাস্তা নির্মাণ থেকে শুরু করে স্বাস্থ্য, শিক্ষা সমস্ত ক্ষেত্রে বিভিন্ন প্যাকেজের মাধ্যমে জম্মু কাশ্মীরকে নতুনভাবে সাজিয়ে তোলা হয়েছে। কিন্তু কমিউনিস্টরা উন্নয়নের বিরোধী। তারা কেবল নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার লক্ষ্যে পঁচিশ বছর ত্রিপুরার জনগণকে শোষণ করে গেছে। আর আজ এ সময় দাঁড়িয়েও সন্ত্রাসবাদের বিরুদ্ধে আওয়াজ না তুলে বিরোধিতা করে চলছেন তারা।
তারা কালকে দাঁড়িয়ে বক্তব্য রাখছে এই ঘটনার জন্য যারা পাক, যারা সন্ত্রাসবাদী, তাদের বিরুদ্ধে একটিও কথা নয়, কেন্দ্রীয় সরকারের দোষারোপ করে তারা সেখানে উনি বক্তব্য রাখছেন। আসলে কি হয়েছে যে মানে সব সময় বিরোধিতা করতে হবে, কোন জায়গায় বিরোধিতা করলে সঠিক হবে সেটার সম্যক জ্ঞান তারা নেই। কারণ এইভাবেই এই ত্রিপুরা রাজ্যকে পঁচিশটা বছর টানা লুণ্ঠন করেছে এবং এই তারাই বিভিন্ন সময়ে বিতর্কিতভাবে এই ত্রিপুরা রাজ্যে বিভিন্নভাবে এই সন্ত্রাস করেছে। আজকে তারা সাধু সাজার সাজার চেষ্টা করছেন তাদের বক্তব্যের মাধ্যমে। আমরা ধিক্কার জানাই, আমরা তার প্রতিবাদ জানাই এবং এই সমস্ত কার্যকলাপ হলে যেখানে মানুষের ভাবাবেগ, সারা দেশের মানুষ মানুষ প্রত্যক্ষ করেছে যে সেখানে একটা সাম্প্রদায়িক উস্কানি, সেখানে যারা যাদের টুরিস্টদেরকে হত্যা করা হয়েছে তাদের প্যান্ট খুলে চেক করা হয়েছে, কোন ধর্মের, যদি মুসলমান হয় তাহলে কলমা পড়তে হবে। তো সেই সমস্ত হিন্দুদের আইডেন্টিফাই করে করেই তাদেরকে নিহত করা হয়েছে। আর এখানে এসে ওনারা বক্তব্য রাখছেন, আর সারা দেশের মানুষ তার তীব্র ধিক্কার জানিয়েছে এবং ভাবাবেগ, একটা মানুষের মধ্যে একটা ভাবাবেগ তৈরি হয়েছে।
তো এই ভাবাবেগের মধ্যে গতকালকের বক্তব্যে সাধারণ ত্রিপুরা রাজ্যের সাধারণ জনগণ এটা ভালো চোখে নেয়নি এবং তার তীব্র ধিক্কার জানাচ্ছে। আমরাও ভারতীয় জনতা পার্টির তরফ থেকে এই মানিক সরকারের এই বক্তব্য, প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের এই বক্তব্যকে আমরা ধিক্কার এবং নিন্দা জানাচ্ছি।
নিজের বক্তব্যের মাধ্যমে রাজ্য তথা দেশবাসীর ভাবাবেগকে আঘাত করার জন্য ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের মন্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। Bureau report, R E news.